দেখুন, এই ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়ার সময় আমরা বলেছিলাম যে এর জন্য যদি দায়ী কেউ থাকে তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশেই এসএসসি অর্থাৎ রাজ্য সরকারেরই একটি অংশ, তারা ওএমআর রাখেনি, ওএমআর প্রিজার্ভ করেনি, ওএমআর এর মিরর ইমেজ প্রিজার্ভ করেনি এবং সেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করেনি। এরকম নয় যে করতে ভুলে গেছে বা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ভুলচুক হয়েছে, পুরোটাই উদ্দেশ্য প্রণোদিতভাবে, কারণ টাকা নিয়ে পয়সা নিয়ে অযোগ্যদেরকে ঢোকানোর জন্য। রাজ্য সরকার বলেছিলেন তারা পাশে থাকবে, মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছিলেন পাশে থাকবেন, রিভিউ পিটিশন করছি, আরও যাই বড় কোর্ট আছে, কিন্তু আমরা কি দেখলাম, অশ্বডিম্ব প্রসব হলো। এখন শিক্ষকদেরকে বাধ্য হয়ে আবার পরীক্ষায় বসতে হবে। হাইকোর্টের যে রায় সেই রায় বহাল থাকলো এবং শিক্ষকদের এই ছাব্বিশ হাজার শিক্ষকের এই পরিণতির জন্য যদি কেউ দায়ী থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। আমি এই ছাব্বিশ হাজারের মধ্যে যারা যোগ্য এবং যারা অযোগ্য দুপক্ষকেই বলবো, তৃণমূল নেতাদেরকে যারা টাকা দিয়েছিলেন টাকা তারা টাকা ফেরত নিন, সুদ সহ ফেরত নিন। আর যারা যোগ্য তাদের জীবনে এইভাবে অশান্তি আনার জন্য প্রচুর শিক্ষকের চরম ক্ষতি হয়ে গেছে, অনেকে ব্যাংক লোন ফেরত করতে পারছেন না। একজন আদিবাসী শিক্ষক সে মারা গেল পর্যন্ত মানসিক চাপ নিতে না না পেরে, এবং এই এগুলি প্রত্যেকটি ক্রাইম এবং এই এটি মৃত্যু, এই মৃত্যু, এই খুন এবং এই মৃত্যুর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকার।
নমস্কার। আজকের এসএসসি দু হাজার ষোলো প্যানেলের মামলার রিভিউ খারিজ হয়েছে সুপ্রিম কোর্টে। এই রিভিউ খারিজ হওয়ার প্রধান কারণ রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন তাদের পক্ষ থেকে কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি নিল আর কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি নিল না, অর্থাৎ যোগ্য অযোগ্যের তালিকা না দেওয়ার জন্য মূলত সকলের চাকরি চলে গেল, সকল যোগ্যদের চাকরি চলে গেল। আর তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টের যে মূল রায়, সেই রায়ের পরিপ্রেক্ষিতে ঊনপঞ্চাশ নম্বর প্যারায় যে ফ্রেশ সিলেকশনের কথা ছিল, যারা ডিজেবল আর যারা not specifically tainted তাদেরকে ফ্রেশ সিলেকশন করতে বলা হয়েছিল। তার পরিবর্তে রাজ্য সরকারের যে এম এ ফাইল সতেরোই এপ্রিলের যে রায়, এই এম এ ফাইল করার কারণে মূলত আজকের রিভিউয়ের ফলাফল ডিসমিস এসেছে। এর দায় স্কুল সার্ভিস কমিশনের, এর দায় রাজ্য সরকারের দুর্নীতি। এবং রায়ের ছত্রে ছত্রে লেখা আছে যে স্কুল সার্ভিস কমিশনের ন্যাক্কারজনক ভূমিকার কথা। আমরা বিচার ব্যবস্থার প্রতি আমাদের আশা ছিল, আস্থা ছিল যে তারা তাদের যে পাওয়ার এক্সারসাইজ করে অন্তত যোগ্যদের চাকরি কটা বাঁচাবে, কিন্তু এই দুর্নীতিগ্রস্ত এসএসসির বিরুদ্ধে নানান মন্তব্য রাখলো, Untainted teaching and non teaching স্টাফদের দুঃখ হবে সেসব বলল, কিন্তু এই চোর এসএসসির বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করলো না। উল্টে ছয় বছর সাত বছর কন্টিনিউয়াস সার্ভিস দেবার পরেও সুপ্রিম কোর্টের খাতায় কিংবা সিবিআই কিংবা এসএসসি কিংবা রাজ্য সরকার তাদের খাতায় কোথাও আমাদের দুর্নীতি করে সাদা খাতা দিয়ে র্যাঙ্ক জাম্প করে আউট অফ প্যানেল করে যে আমরা চাকরিটা নিয়েছি তা কোথাও উল্লেখ নেই। তা সত্ত্বেও এই দেশের রাষ্ট্র ব্যবস্থা, বিচার ব্যবস্থা যোগ্যদের চাকরি ফেরাতে পারল না। এটা অত্যন্ত আক্ষেপের। বিচার ব্যবস্থার প্রতিও আমরা ধীরে ধীরে ক্রমশ আস্থা হারাচ্ছি। আর আজকের এই যে করুণ পরিণতি রিভিউয়ে, এর মূল দায়ী দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার। আমরা দশ বছর পর কেন পরীক্ষা দেব? আর পরীক্ষা যদি দিতেই হয়, এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যারা not specifically tainted আর যারা অল ডিজেবল, আমরা তারাই দেব। তার জন্য আরো সময় চাই, আরো তিন মাস পরীক্ষা পেছান, আমরা পরীক্ষার বিরোধিতা করব না। আপনি যে এসএসসি, আপনি যে এক্সপেরিয়েন্সের নম্বর দিয়েছেন সেই নম্বর চল্লিশ করতে হবে, কারণ এক্ষেত্রে আইনগত ক্ষেত্রে কোনো বাধা নেই, কারণ সকল যোগ্যদের চাকরি নিশ্চিত করতে হবে। এই বিষয়গুলো নিয়ে আমরা খুব দ্রুত ফের এসএসসি অভিযানে যাব, ফের এসএসসি অভিযানে যাব এবং যে কটা দিন সময় রয়েছে আমরা সুপ্রিম কোর্টে আবারও মামলা কিভাবে করে ঘুরে দাঁড়ানো যায় সে বিষয়ে আমরা কাজ করব। আজকের দিনে অত্যন্ত ব্যথা ভরা হৃদয়ে আমরা যে দুর্নীতির শিকার হলাম, রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতি আমাদের স্বপ্নগুলোকে মাটিতে মিশিয়ে দিল। আমরা ধিক্কার জানাই এরকম দুর্নীতিগ্রস্ত এসএসসি এবং রাজ্য সরকারকে, যারা মূলত অযোগ্যদের বাঁচানোর জন্য একেবারে যোগ্যদেরও চাকরি খেয়ে নিল। এটা পশ্চিমবাংলার ইতিহাসে কলঙ্কতম দিন হিসাবে বিবেচিত থাকবে।